বাবার শর্তহীন নিঃস্বার্থ ভালোবাসার কোনো তুলনাই হয় না। বাবা মানেই আপনজন, বাবা মানেই নির্ভরতা, বাবা মানে প্রখর রোদে শীতল ছাওয়া দেওয়া উঁচু বটবৃক্ষ, অন্ধকারে পথের দিশা, অনেক আদর আর একটু শাসন, আশ্রয় প্রশ্রয় আর মমতায় মাখা বাবা তার বুকের সব স্নেহে আগলে রাখে তার সন্তানকে। জন্মের পর থেকেই নিঃস্বার্থ স্নেহ ভালোবাসা আর দায়িত্বশীলতার শৃঙ্খল বেঁধে সন্তানের জীবনকে নিরাপদ ও সুন্দর করে রাখতে চায় বাবা। সন্তানকে স্বনির্ভর ও প্রকৃত মানুষ করার শক্তি সাধনায় জীবনের প্রথম ব্রত হয়ে দাঁড়ায় বাবার। বাবা মানে অনেকটা ভালোবাসা, বাবা মানে অনেকটা শান্তি।